এ পর্যায়ে আমরা ফলিত জীববিজ্ঞান নিয়ে আলোচনা করব। প্রথমে জেনে নেওয়া যাক ফলিত জীববিজ্ঞান কি। জীববিজ্ঞানের যে শাখায় জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়সমূহ নিয়ে আলোচনা করা হয় তাকে ফলিত জীববিজ্ঞান বলে। অর্থাৎ আমরা ভৌত জীববিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে কিভাবে মানব কল্যাণে বিভিন্ন জীবকে ব্যবহার করব সেই সম্পর্কিত আলোচনাই করা হয় ফলিত জীববিজ্ঞানে। ফলিত জীববিজ্ঞানেরও অনেকগুলো শাখা রয়েছে, আমরা সেই শাখাগুলো সম্পর্কে একটু জানব। এগুলো হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান, জীব পরিসংখ্যান বিদ্যা, পরজীবী বিদ্যা, মৎস্য বিজ্ঞান, কীটতত্ত্ব, অণুজীব বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, জিন প্রযুক্তি, প্রাণ রসায়ন, পরিবেশ বিজ্ঞান, সামুদ্রিক বিজ্ঞান, বন বিজ্ঞান, জীব প্রযুক্তি, ফার্মেসি এবং বন্যপ্রাণীবিদ্যা। আরও একটি রয়েছে বায়ো ইনফরমেটিক্স। আমরা এ শাখাগুলো সম্পর্কেও একটু জানব। প্রথমে জানব জীবাশ্ম বিজ্ঞান বা প্যালান্টোলজি সম্পর্কে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথমে একটি প্রাগৈতিহাসিক জীব দেখতে পাচ্ছ, যেটি হলো ডাইনোসর। এরপর ডান পাশে একটি জীবাশ্ম দেখতে পাচ্ছ। অর্থাৎ জীবাশ্ম বিদ্যায় প্রাগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবাশ্ম সম্পর্কে আলোচনা করা হয়। এরপর জীব পরিসংখ্যান বিদ্যা বা বায়োস্ট্যাটিস্টিক্স, এখানে জীব পরিসংখ্যান নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ কোনো একটি প্রাকৃতিক পরিবেশে বা কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে কি কি ধরনের বা কোন কোন প্রজাতির প্রাণী রয়েছে, তার সংখ্যা কত, এগুলোর বাৎসরিক একটি হিসেব রাখা হয়। এগুলোকেই বলা হয় জীব পরিসংখ্যান বিদ্যা। এরপর রয়েছে পরজীবী বিদ্যা। পরজীবী প্রধানত দুই প্রকার হয়ে থাকে, বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী। তোমরা প্রথম চিত্রে একটি জোঁক দেখতে পাচ্ছ, এটিকে আমরা বহিঃপরজীবী বলে থাকি। দ্বিতীয় চিত্রে কৃমি দেখানো হয়েছে, এটিকে আমরা অন্তঃপরজীবী বলে থাকি। এরপরের চিত্রে পরজীবীর একটি জীবন চক্র বা জীবন প্রণালী দেখানো হয়েছে, কিভাবে পরজীবী তার জীবনচক্র সম্পন্ন করে। এ সম্পর্কে তোমরা পরবর্তী ক্লাসে অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীতে বিস্তারিত জানতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে যে চিত্রটি দেখতে পাচ্ছ এটি হলো পরজীবিতা। তো পরজীবিতা অর্থাৎ পরজীবী কোনো একটি পোষক দেহে বসবাস করার কারণে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা যে শাখাটি নিয়ে আলোচনা করব সেই শাখাটি আলোচনার বিষয়ে আমরা প্রথমেই একটি চিত্র দেখতে পাচ্ছি, সেটি হলো মাছের চিত্র। দ্বিতীয় চিত্রে দেখানো হয়েছে মাছ উৎপাদন, তৃতীয় চিত্রে দেখানো হয়েছে মাছ সংরক্ষণ, চতুর্থ যেই চিত্রটি রয়েছে সেটি হলো মৎস্য সম্পদ ব্যবস্থাপনা। তো এই যে মাছ বা মৎস্য সম্পদ রয়েছে এগুলো নিয়ে জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় সেটি হলো মৎস্য বিজ্ঞান। অর্থাৎ মাছ, মাছ উৎপাদন, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা, সংরক্ষণ ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞানই হলো মৎস্য বিজ্ঞান। তারপর কীটতত্ত্ব। কীটতত্ত্ব নামক শাখাটিতে কীটপতঙ্গের কি কি দিক নিয়ে আলোচনা করা হয় সেগুলো সম্পর্কে আমরা একটু জানব।
তোমরা এখানে দেখতে পাচ্ছ কীটপতঙ্গের জীবন, অর্থাৎ কীটপতঙ্গের জীবনচক্র নিয়ে কীটতত্ত্বে আলোচনা করা হয়। তারপর কীটপতঙ্গের কি কি অপকারিতা রয়েছে, উপকারিতা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়, কিভাবে কীটপতঙ্গ দমন করা যায় এ সম্পর্কে আলোচনা করা হয় এবং কীটপতঙ্গ দ্বারা সার্বিকভাবে আমাদের কি কি ক্ষয়ক্ষতি হতে পারে এগুলো নিয়ে আলোচনা করা হয় কীটতত্ত্বে। পরবর্তী যে ফলিত জীববিজ্ঞানের শাখাটি রয়েছে সেটি হলো অণুজীব বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি। যেই জীবগুলো বা যেই অণুজীবগুলো আমরা দেখতে পাই না খালি চোখে সেগুলোই হলো আণুবীক্ষণিক জীব। তো আণুবীক্ষণিক জীবের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, রয়েছে ভাইরাস, এগুলো সম্পর্কে মূলত অণুজীব বিজ্ঞানে আলোচনা করা হয়। অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া, আণুবীক্ষণিক ছত্রাক এবং অন্যান্য অণুজীব সম্পর্কিত বিজ্ঞানকেই বলা হয় অণুজীব বিজ্ঞান। এরপর কৃষি বিজ্ঞান অর্থাৎ এগ্রিকালচার। কৃষি বিজ্ঞান বা এগ্রিকালচার এটিও কিন্তু ফলিত জীববিজ্ঞানের একটি শাখা। তো কৃষি বিজ্ঞান বা ফলিত জীববিজ্ঞানে কি কি নিয়ে আলোচনা করা হয় তোমরা নিশ্চয়ই জানো। এক্ষেত্রে গৃহপালিত যেই পশু পাখি রয়েছে, তারপর সবজি চাষ, ফসল চাষ, পোলট্রি, খামার ব্যবস্থাপনা ইত্যাদি নিয়ে কিন্তু এই কৃষি বিজ্ঞানে আলোচনা করা হয়। এরপর হলো চিকিৎসা বিজ্ঞান। মানবদেহ, রোগ, চিকিৎসা ইত্যাদি নিয়ে আলোচনা করা হলো চিকিৎসা বিজ্ঞানের কাজ। অর্থাৎ ফলিত জীববিজ্ঞানের এই শাখাটিতে রোগ, রোগের চিকিৎসা এবং মানব জীবন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পরবর্তী শাখাটি হলো জিন প্রযুক্তি। এক্ষেত্রে জিন প্রযুক্তি এবং জিন প্রযুক্তি কিভাবে ব্যবহার করা হয় মানব কল্যাণে সে সম্পর্কে আলোচনা করা হয়। পরবর্তী শাখাটি হলো প্রাণ রসায়ন। জীবের প্রাণ রাসায়নিক কার্যপ্রণালী, রোগ ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয় বায়োকেমিস্ট্রি বা প্রাণ রসায়ন নামক শাখাটিতে। পরবর্তী শাখা পরিবেশ বিজ্ঞান। শিক্ষার্থী বন্ধুরা, পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্টাল সায়েন্সে পরিবেশ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। তারপর হচ্ছে সামুদ্রিক বিজ্ঞান। এক্ষেত্রে সামুদ্রিক জীব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। সামুদ্রিক জীবের জীবন প্রণালী, এদের ব্যবহার, অর্থনৈতিকভাবে কিভাবে এগুলোকে ব্যবহার করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় বা আর্থিকভাবে লাভবান হওয়া যায় ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয় সামুদ্রিক জীববিজ্ঞান নামক শাখাটিতে। তারপর হলো বন বিজ্ঞান। বন বিজ্ঞানে কী কী নিয়ে আলোচনা করা হয়? বন বিজ্ঞানের আলোচ্য বিষয় হলো বন, বনের গঠন, বন সম্পদ কিভাবে ব্যবস্থাপনা করতে হবে এবং কিভাবে সংরক্ষণ করতে হবে এগুলো নিয়ে আলোচনা করা হয়। এরপর হচ্ছে জীব প্রযুক্তি। তো জীব প্রযুক্তি এই শাখাটিতে মানব এবং পরিবেশের কল্যাণে কিভাবে জীব ব্যবহার করা যায় সেই প্রযুক্তি বিষয়ক জ্ঞান নিয়ে আলোচনা করা হয়। যেমন এরকম একটি উদাহরণ দেওয়া আছে টিস্যু কালচারের। এরপর হলো ফার্মেসি। ফার্মেসি মূলত ঔষধ শিল্প নিয়ে আলোচনা করে, সেই সাথে প্রযুক্তিকে কিভাবে ঔষধ শিল্পে কাজে লাগানো যায় সে সম্পর্কে আলোচনা করা হয়। এরপর হচ্ছে বন্যপ্রাণী বিদ্যা।
বন্যপ্রাণী বিষয়ক বিজ্ঞানকে বন্যপ্রাণীবিদ্যা বলা হয়। এক্ষেত্রে বন্যপ্রাণী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। তারপর রয়েছে বায়ো ইনফরমেটিক্স। কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান ভিত্তিক তথ্যকেই বলা হয় বায়ো ইনফরমেটিক্স। যেমন ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞান, অর্থাৎ ক্যান্সার কিভাবে বিশ্লেষণ করতে হয় সে সম্পর্কিত বিজ্ঞানটি হলো বায়ো ইনফরমেটিক্স। এক্ষেত্রে কম্পিউটারের সাহায্য নিতে হয়, এই জন্যই বলা হয় কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান। একে আমরা বায়ো ইনফরমেটিক্স বলে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য কিছু প্রশ্ন এবং উত্তর রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে পাঁচটি ফলিত শাখার নাম লেখো। আমরা অনেকগুলো ফলিত শাখা দেখেছি। দ্বিতীয় প্রশ্ন, অণুজীব বিজ্ঞান কি? তৃতীয় প্রশ্ন হলো বন বিজ্ঞানের আলোচ্য বিষয় কি কি? শিক্ষার্থী বন্ধুরা, একটি চিন্তনমূলক কাজ রয়েছে, তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ। তো এখানে প্রশ্নটি হচ্ছে বাস্তুবিদ্যাকে কেন ভৌত শাখার অন্তর্গত করা হয়েছে ব্যাখ্যা করো। তোমরা প্রশ্নটির অ্যান্সার নিজেরা খুঁজবে। এরপর আরও একটি কাজ রয়েছে তোমাদের জন্য। এখানে এগারোটি চিত্র রয়েছে। এই চিত্রগুলো দেখে কোনটি জীববিজ্ঞানের কোন শাখার অন্তর্ভুক্ত তার একটি তালিকা তৈরি করবে।